আচ্ছা বাই বাই তাৰ আগে ওদে আপোনাৰ আগে বসন ওদে পৰে প্লিজ বসেন আপোনাৰ মাধ সময় আর কি আছে এ আস্তে আপু আস্তে আস্তে বৈজন এ এই ইয়া ভাই এ বড় ভাই বড় ভাই ওনাদের থেকে একটা কাপড় নিয়ে ওনার মাথাটা একটু মুছে দেন একটু দেন না কাপড় শুকনা কাপড়